চিকুন গুনিয়া রোগ প্রতিরোধে সারা দেশে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। এদিকে রোগের প্রাদুর্ভাব কমতে শুরু করেছে জানিয়ে ঢাকা দক্ষিণের মেয়র সাইদ খোকন বলেছেন, 4 থেকে 6 সপ্তাহের মধ্যে এটি নিয়ন্ত্রণে আসবে। চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব নিয়ে বিকেলে স্বাস্থ্য মন্ত্রণালয়ে আয়োজিত এক সভায় তারা একথা বলেন।
আমাদের কার্যক্রম চলছে, আমরা ক্র্যাশ প্রোগ্রাম নিয়েছি। জনসচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটার যে প্রাদুর্ভাব সেটা নিম্নগামী এবং এই ট্রেন্ড যদি বজায় থাকে আমরা আশা করি 4 থেকে 6 সপ্তাহের মধ্যে এই রোগ নিয়ন্ত্রণে চলে আসবে। এখানে ভয় পাবার মতো, আতঙ্কিত হবার মতো কিছু নেই।
মশা নিধনের কাজটা আরো জোরদার হোক, আরো যেন আমরা অ্যালার্ট হয়ে অভিজ্ঞতা থেকে সঞ্চয় করেছে তারা। চিকুন গুনিয়া যেদিন থেকে একটু বেশি আকারে আপনার ধরা পড়েছে ঢাকা, তখন থেকে আমরা সচেতন আছে, সতর্ক আছি। এটা অবশ্যই বলতে হবে যে আমাদের সরকার সচেতন আছে বলেই চিকুনগুনিয়াকে অ্যাড্রেস করে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সচেতন করা হচ্ছে মানুষকে।
পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প এলাকা পরিদর্শন করেছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক ইউকিও আমানো। দুপুরে প্ল্যান্টের পুরো এলাকা পরিদর্শন করেন তিনি। এর আগে প্রকল্প এলাকায় বাংলাদেশ পরমাণু শক্তি সংস্থার সঙ্গে এক মতবিনিময় সভায় যোগ দেন আমানো। সভায় বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর ইয়াফেস ওসমান। এ সময় নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট করার ক্ষেত্রে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার গাইডলাইন অনুযায়ী বাংলাদেশ সঠিক পথে আছে বলেই মন্তব্য করেন ইউকিও আমানো।
Safety and security is very important.
Nuclear power প্ল্যান্টের জন্য ঝুঁকি হ্রাস ও নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
And nowadays, it's the common understanding of everyone that safety must come first.
আর বাংলাদেশের জনগণের জন্য সর্বাধিক ঝুঁকি হ্রাস ও নিরাপত্তা নিশ্চিত করতে পৃথিবীর সেরা প্রযুক্তি ও অভিজ্ঞতাগুলো আমরা বাংলাদেশের সঙ্গে বিনিময় করেছি।
I commend your government, government of Bangladesh,
2010 সালে IAEA mission Bangladesh পরিদর্শনে এসে যে শর্তগুলো দিয়েছিল, Bangladesh তা সঠিকভাবেই পূরণ করেছে।
because your government come to see us all the time how to improve and how to well prepare the project.
আমরা সন্তুষ্ট, কারণ Bangladesh তা সফলভাবে বাস্তবায়নও করছে।
শেষ হয়েছে ফিফা কনফেডারেশনস কাপের দশম আসর। এবারের আসরে শিরোপা জয়ের সঙ্গে সঙ্গে প্রতিটি ধাপেই দাপট ছিল জার্মানির। পুরো আসরে হ্যাটট্রিক করতে পারেননি কোনো ফুটবলার। সবচেয়ে বেশি 3টি গোল করেছেন জার্মানির গোরেৎস্কা, ওয়ের্নার ও স্টিন্ডেল। তবে পুরো আসরে সেভাবে আলো ছড়াতে পারেননি পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। কনফেডারেশনস কাপের পুরো আসরের খুঁটিনাটি নানা তথ্য নিয়ে সাজানো হয়েছে।